তো গাইস, ফার্স্ট অফ অল আজকে আমাদের জন্য একটা দারুণ গুড নিউজ। সেই গুড নিউজটা কি অলরেডি আজকে আমরা কালকে স্ট্যাটাসে দেখে ফেলেছি, সেটা কি যে আজকে আমাদের টিম Target Breakers YouTube চ্যানেলে টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমরা
Yes!
Yes.
Successfully দশ হাজার মানুষের ফ্যামিলি অলরেডি কমপ্লিট করে ফেলেছি ইউটিউবে।
Yes.
তো সবাইকে অনেক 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 thank you এতটা আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের ভিডিওগুলোকে এতটা ভালোবাসা দেখানোর জন্য। তো আজকে তার জন্য ছোট্ট করে আমরা একটা ছোট্ট করে সেলিব্রেশন করছি। আজকে আমাদের টেন কে সাবস্ক্রাইবারের কেক কাটিং হবে। তো আজকে আমরা all T C N of leaders, Target Breakers all T C N of leaders আজকে আমরা এখানে এক জায়গায় উপস্থিত হয়েছি কেক কাটিং এর জন্য।
Yes.
তো এখন আমরা কেক কাটিং করব।
একদম।
আর আমাদের জন্য
Yes.
Yes.
আমাদের আমাদের সাথে রয়েছে আমাদের স্পেশাল পারসন, আমাদের next YouTuber, Chief guest.
Yes. Chief guest.
Chief guest.
চলো
Oh!
চলো চলো চলো, সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো,
Target
Yes.
সবাই ধরো।
কাটো।
ইয়ে ten
ও।
Wow, very good, very good.
K complete.
Congratulation, Celebration, তারপরে নাচো দানা।
Celebration.
ও
খুব তাড়াতাড়ি এটা ফিফটি কে হচ্ছে, তাই তো?
একদম একদম একদম।
Yes.
ইয়েস।
গাইস, খুব তাড়াতাড়ি আমরা ফিফটি কে কমপ্লিট করতে চলেছি, এটা আমাদের কমিটমেন্ট রইলো আজকের এই সেলিব্রেশন প্রোগ্রামে।
ও Yes. Yes.
ওকে,
ইয়েস, ইয়েস, আমি
এই আগুন ধরে প্রতিজ্ঞা করছি আমরা।
Yes.
করছি। ইয়েস,
ইয়েস। এটা বন্ধই হচ্ছে না কেন? বললো না ঠান্ডা রাখলে বেশি হবে। এটাও একটা ট্রিক, সবাই এটা ঠান্ডা মানে ফ্রিজে রেখে ফাটাবেন,
বাহ,
সো গাইস সবাইকে বলবো এইভাবে আমাদেরকে, hello hello hello, so guys সবাইকে বলবো এইভাবে আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের ভিডিওগুলোকে সবসময় ভালোবাসা দেখানোর জন্য।
সুন্দর। ইয়েস।
তো thank you everyone.
এবং সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
একদম, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করুন। আর এই।
একদম। সাবস্ক্রাইব না করে যাবেনই না, ঠিক আছে?
একদম।
সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
ইয়েস।